আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আমি Moriam Lova আপনাদের মাঝে একটা নতুন ব্লগ শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে মিষ্টি রোদ পড়েছে। ভাবলাম সকালটাই সুন্দর হয়ে যাবে। জানালাটা খুলতেই দেখি হাঁসেরাও তাদের নিজ নিজ কাজে লেগে পড়েছে। তাদের এই কর্মব্যস্ততা দেখে আমিও আমার কাজে লেগে গেলাম। আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়েছে, তাই ভাবলাম সকালবেলা আর কিছুই রেকর্ড করব না, একেবারে এসে আবার ব্লগটা কন্টিনিউ করব। ডাইনিংয়ের এই গাছটার উপর যখন মিষ্টি সকালের রোদটা এসে পড়ে, দেখতে অসাধারণ লাগে। তারা বাবা ছেলে ঘুমিয়ে আছে, এরই মাঝে আমি সকালের সমস্ত কাজ করে নিচ্ছি। ঘুম থেকে উঠে প্রথমেই আমি ভাত বসিয়ে দিয়েছি চুলায়, তারপর আমি ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, কাপড় ধুয়ে নিয়েছি, ছাদে গিয়েছিলাম কাপড় মেলে এসেছি, তারপর অল্প একটু খেয়ে রেডি হয়ে নিয়েছি। তারা বাবা ছেলেকে ঘুমন্ত রেখেই আমি স্কুলে চলে গিয়েছি। নর্মালি আমার প্লে ক্লাসে খুব একটা যাওয়া পড়ে না, প্লের ম্যাডাম অসুস্থ থাকায় যেতে হয়েছিল। গিয়ে দেখলাম বাচ্চাদের এত সুন্দর লেখা, তাই ভাবলাম একটু রেকর্ড করি। আমরা আমাদের স্কুল জীবন শুরু করেছি আরও পরে। ওরা যে বয়সে স্কুল জীবন শুরু করে, যে বয়সে লিখে, এই বয়সে লেখার কথা আমরা কল্পনাও করতে পারিনি। আমাদের শৈশব ছিল তখন রঙিন, খেলাধুলা করতাম আর জীবনটা উপভোগ করতাম। ওদের এই লেখা দেখে তাই মনটাই ভালো হয়ে গেল। বাচ্চারা কত অদ্ভুত, তাই না? ওদের নিজস্ব কিছু টেকনিক থাকে, ওগুলোতে কখনো আমরা যদি বড়রা হস্তক্ষেপ করতে যাই তখন তা তারা আর করে না। এই বাচ্চাটা লিখছিল ক চ ত প, ওর এই লেখার স্টাইলটা আমার কাছে নতুন লাগছিল, তাই বলেছিলাম যে তুমি সুন্দর করে লেখো, আমি রেকর্ড করবো। ও মা, ক্যামেরা অন করার সাথে সাথে ও আর ওভাবে লিখবে না, সে সুন্দর করে ক খ গ ঘ এইভাবেই লেখা শুরু করলো। আমি তো হাসতে হাসতেই শেষ। অনেক গল্প করা হলো, এবার ভিডিওতে চলে আসি। আজ স্কুলের টিফিনে দিয়েছিল ডাল আর পরোটা। এখানে ডাল আর পরোটা স্কুলে খাচ্ছিলাম আর একটু রেকর্ড করছিলাম, তাই দেখে ম্যাডামরা হাসাহাসি করছিল। অবশ্যই ভালোই হয়েছে, রেকর্ড করে নিয়েছি। পরে দেখা গেছে আজকে আর কোনো ব্লগ করা হয়নি, তাই ভাবলাম এটাও অ্যাড করে দেই। সন্ধেবেলা আর শরীরটা ভালো লাগছিল না, তাই ভাবলাম যে আজকে স্কিপ করি, ব্লগ আর করব না। কিন্তু আমার ছেলে বলছিল, আম্মু আমি লিখবো, তুমি আমাকে ভিডিও করো, তাই ক্যামেরাটা হাতে নেওয়া। আমি চুলায় রান্না বসিয়ে এসে ওর সাথে গল্প করছিলাম, লেখা লিখছিল, আমি দেখছিলাম। ও আমার সাথে বলছিল আম্মু হচ্ছে, আমি বললাম এইভাবেই করো, সমস্যা নেই। ভাত প্রায় হয়ে গিয়েছিল, মার সেকবো ভেবে সসপ্যানের ঢাকনাটা দিয়ে চুলাটা অফ করব ভাবছিলাম। এরই মাঝে আমার ছেলে ডাক দিয়েছিল, আমি চলে গেছি ওর কাছে। চুলা যে অফ করে নি এটা আর মনে নেই, এসে তো দেখি এই অবস্থা। আসলে দিনটা ভালো না গেলে কোনো দিক দিয়ে ভালো যায় না, সারাক্ষণ শুধু ঝামেলা হতেই থাকে হতেই থাকে। আল্লাহ বড় একটা বিপদ থেকে বাঁচিয়েছে। ভাতের মার পড়াতে চুলাটার অবস্থা যাচ্ছে তাই হয়ে গিয়েছে। এটা এখন পরিষ্কার করতে আমার অনেক সময় লাগবে, তাই ভাতের মার সেকে আগে চুলাটা পরিষ্কার করে নিলাম, নয়তো এটা যদি পুড়ে যায় তাহলে উঠাতে আমার বারোটা বেজে যাবে। চুলায় ভাতের মার পড়া, পাতিল পুড়ে যাওয়া এগুলো আমার সাথে নতুন না। আমি দেখা গেছে ছেলের খাবার রান্না করতে বসিয়ে চলে গেছি অন্য কাজে, এসে দেখি পাতিল পুড়ে একেবারে একাকার হয়ে গিয়েছে। এরকম আমার সাথে কয়েকবারই হয়েছে, কিন্তু কেন হয় বুঝতে পারি না। হয়তো একসাথে অনেক কাজ করি তাই। আমার হাজব্যান্ড সবসময় বলে এক কাজ করবে এক কাজ করবে, কিন্তু কখন এক কাজ কি আর করা যায়? সংসারে হাজারটা কাজ থাকে, করতেই হয় একটা একটা করে। আজ শরীরটা ভালো লাগছিল না, ব্লগিং করার কোনো ইচ্ছাও ছিল না, কিন্তু ক্যামেরাটা যেহেতু অনই করলাম তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। রান্নাবান্না তো করতেই হয়, এই জিনিসটা শেয়ার করাই যায়। এখানে আমি রান্না করার জন্য সবজি কেটে নিচ্ছিলাম। আজ রান্না করব বেগুন, সিম, টমেটো দিয়ে মাছের ঝোল। আমাদের বাসায় দেখা যায় যে ভুনা তরকারি থেকে ঝোল তরকারিটা একটু বেশি পছন্দ করে, তাই এটা মাঝে মাঝেই করতে হয়। আমি তরকারি কাটছিলাম আর আমার ছেলে আমাকে সাহায্য করছিল, আমার সহকারী সে থাকবেই আমার সাথে। তরকারি কাটাকুটি শেষ, এবার ধুয়ে নিয়ে রান্নায় চলে যাব। এখানে কড়াইয়ের ভিতর তেল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে এখানে সমস্ত সবজি দিয়ে দিব। সবজিগুলো একটু মজে আসবে যখন, তখন এর মাঝে মাছের মাথাগুলো দিয়ে দেব। আজ মাছের মাথা দিয়ে রান্না করব। মাছের মাথাটা মাঝখান থেকে ফেলে নিয়েছি, নয়তো মশলা না ঢুকলে বাবুর আব্বু খেতে চায় না। এখানে হলুদের কৌটায় হলুদ ভরে নিচ্ছি, হলুদ শেষ হয়ে গিয়েছিল। আজ দেখলাম তেলের কৌটাও খালি, তাই তেলও ভরে নিলাম। এই তো আমার তরকারিটা কষানো শেষ, এবার ঝোলের পানি দিয়ে দেবো। বেশি করে ঝোলের পানি দিয়ে দিয়েছি, এটা ফুটলে ধনেপাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। আমি আগে আমার ছেলের জন্য যার কাছ থেকে দুধ নিতাম শেষ হয়ে গিয়েছে, সে বলছে দিবে না, তাই অন্য আরেকজনকে পেয়েছি, ওনার কাছ থেকেও আগে নিয়েছি। হঠাৎ করেই তার সাথে দেখা, ওনাকে বললাম যে দুধ দিয়ে যেতে। আজকে দুধ দিয়ে গিয়েছিল, তাই এগুলো ছেঁকে বোতলে বোতলে ভরে রাখছি। আমি এভাবেই দুধ রাখি, একদিনে যতটুকু প্রয়োজন ততটুকু। তা এতে দেখা যায় কি যে দুধটা নষ্ট হয় না, একদিনের দুধ বের করে আমার ছেলেকে খাইয়ে ফেলতে পারি। আর বড় বোতলে দুধ রাখলে দেখা যায় যে প্রথম দিকে যে দুধটা বের করা যায় তা থাকে অনেক ভারী, আর পরবর্তীতে যে দুধটা থাকে ওইটা একদম পাতলা হয়।
আমি
জানি আপনারা সবাই এই টিপসটা জানেন, তবে যারা না জানেন তারা আমার এই টিপসটা ফলো করতে পারেন, এতে দুধ কখনো নষ্ট হবে না। বোতলে দুধ ভরা বোতলে দুধ ভরা শেষ, এগুলো ফ্রিজে রেখে এসেছি। আমার রান্নাবান্না শেষ, এবার আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে রান্নাঘর থেকে বেরিয়ে আসব। এখানে রান্নার পরে কিছু থালা বাসন হয়েছিল, ওগুলো ধুয়ে নিচ্ছি। আমি রান্না করার সাথে সাথে রান্নাঘরের সমস্ত থালা বাসন ধুয়ে একেবারে পরিষ্কার করে ফেলি। খুব বেশি অসুস্থ না থাকলে এই কাজগুলো করেই একেবারে রান্নাঘর থেকে বের হই, নয়তো দেখা যায় যে রান্নাঘর এলোমেলো হয়ে থাকে, এটা আমার কাছে ভালো লাগে না।
এখানে দুধের বোতল, টিপ এগুলো ধুয়ে নিলাম। আর আজ যেহেতু টাটকা দুধ দিয়েছে তাই ভাবলাম এখনই একটু জাল করে ফেলি, ছেলেকে খাওয়ানো যাবে। আমি দুধটাকে দুবার করে জাল করি, নয়তো দেখা যায় যে মনের তৃপ্তি পায় না। রান্নাবান্না শেষ করার পর গ্যাসের চুলায় অনেক তেল ময়লা পড়ে থাকে, এগুলো প্রতিদিন যদি পরিষ্কার না করা হয় তাহলে এগুলো থাকতে থাকতে দেখা যায় যে তেল চিটচিটে হয়ে যায়, তখন এগুলো পরিষ্কার করা অনেক কষ্টকর হয়ে যায়। তাই আমি সাথে সাথেই পরিষ্কার করে ফেলি। আর আজ ভাবছি রান্নাঘরটাকে একটু সাজাবো। রান্নাঘরের চুলার পিছনে তো একটা সাদা বোতল দেখতেই পেলেন, এই বোতলটাকে আমি রেখেছিলাম মূলত এখানে সবুজ কিছু গাছ দেব। সবুজ রং চোখকে যেমন শান্তি, সবুজ রং চোখকে যেমন শান্তি দেয়, মনকেও শান্তি দেয়। গাছগুলো রাখার পর জায়গাটা দেখতেই অনেক সুন্দর লাগে। রান্নাঘরের কাজ শেষ করে বিকেলবেলা যে কাপড় এনে রেখেছিলাম ওইগুলো মেলতে চলে এসেছি। সবগুলো কাপড় আজকে শুকায়নি, তাই ভাবলাম এই জানলাটাতে মেলে রাখি। আর গতকালকের কিছু ছিল এগুলোও নামিয়ে রাখলাম। ভেজা কাপড়গুলো মেলা শেষ হলে আমি শুকনা কাপড়গুলো ভাঁজও করে নেব। বাবুর আব্বু এখনও বাসায় আসেনি। আমার সমস্ত কাজ মোটামুটি শেষ, এবার তার জন্য অপেক্ষা করব। সে আসলে আমরা একসাথে খাবো। আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করে দিন। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।